যদি কেউ আপনাকে অতীতে ফিরে যাওয়ার সুযোগ দেয়, আপনি কি রাজি হবেন? ধরা যাক আপনি ফিরে যেতে পারতেন সেই দিনটায় যেটা হয়তো জীবনের সেরা মুহূর্ত ছিল, অথবা এমন একটা ভুল যেটা শুধরে দিতে পারলে জীবন বদলে যেত। অথবা আপনি চাইবেন ভবিষ্যতে যেতে, জানতে সামনে কি অপেক্ষা করছে, দুনিয়া কেমন হবে, মানুষ থাকবে তো, রোবট শাসন করবে না তো। এই যে টাইম ট্রাভেল, সময়ের ভেতর দিয়ে যাওয়া, সিনেমায় দেখি, গল্পে পড়ি, মজাও লাগে, কিন্তু আসলে এটা কতটা বাস্তব? আজকে আমরা একসঙ্গে চলব এমন এক রোমাঞ্চকর যাত্রায় যেখানে জানব টাইম ট্রাভেলের পিছনের বিজ্ঞান, রহস্য আর কিছু এমন গল্প যেগুলো শুনে হয়তো আপনি নিজেও একটু থমকে যাবেন। টাইম ট্রাভেল আসলে কি? আমরা সবাই সময়ের মধ্য দিয়েই চলি। জন্ম, শৈশব, বড় হওয়া, বুড়ো হয়ে যাওয়া, তারপর একদিন চলে যাওয়া, এটাই সময়ের নিয়ম, তাই না? কিন্তু টাইম ট্রাভেল মানে কি? এটা হচ্ছে সময়ের সেই একমুখী গতিপথ ভেঙে অন্যদিকে যাওয়ার চিন্তা। যেমন এখন দুই হাজার পঁচিশ, হঠাৎ করে আপনি চলে গেলেন উনিশশো সাতচল্লিশ সালে, বা কয়েক সেকেন্ডেই পৌঁছে গেলেন তিন হাজার পঞ্চাশ সালে ভবিষ্যতে। বুঝতেই পারছেন, ব্যাপারটা একটু সিনেম্যাটিক লাগছে, তবে বিজ্ঞানীরা এই সময়ের ভেতর দিয়েই ভ্রমণ নিয়ে অনেক দিন ধরেই মাথা ঘামাচ্ছেন। আইনস্টাইনের চোখে সময়। সময় আর স্থান এগুলো আলাদা কিছু না। আলবার্ট আইনস্টাইন প্রথম বলেন এরা একসাথে কাজ করে, একে বলে স্পেস টাইম। আর এখানেই আসে টাইম ডাইলেশন নামের একটা মজার ব্যাপার। বলেছেন যদি কেউ আলোর কাছাকাছি গতিতে চলে তার জন্য সময় ধীরে কাটবে। ধরা যাক আপনি রকেটে চড়ে খুব দ্রুত চললেন, তাহলে পৃথিবীতে দশ বছর পার হলেও আপনার জন্য কেবল এক বছর কাটবে। মানে আপনি ভবিষ্যতে ঝাঁপ দিতে চলেছেন। এই থিওরি শুধু কল্পনা নয়, এটা বিজ্ঞান। এবং এর ছোট্ট একটা উদাহরণ আমরা পেয়েছি এক মহাকাশচারীর কাছ থেকে। বাস্তবে কি কেউ টাইম ট্রাভেল করেছে? রাশিয়ার মহাকাশচারী সের্গেই ক্রিলালোভ ছিলেন প্রায় দুই বছর স্পেস স্টেশনে। তিনি পৃথিবীর তুলনায় সময়কে একটু ধীরে কাটিয়েছেন, প্রায় জিরো পয়েন্ট টু সেকেন্ড। হ্যাঁ, সময়টা খুবই কম, কিন্তু এটা বাস্তব এবং টাইম ট্রাভেলের প্রথম সায়েন্টিফিক প্রমাণ বলা যায়। এর মানে দাঁড়ায় ভবিষ্যতের দিকে ধীরে হলেও যাওয়া সম্ভব, তবে অতীতে এটা আরও একটু জটিল।
অতীতে যাওয়া সম্ভব নাকি কল্পনা? আপনি যদি পেছনে ফিরতে চান তাহলে দরকার ওয়ার্মহোল। এই ধারণা অনুযায়ী মহাকাশে এমন এক শর্টকাট থাকতে পারে যেটা সময়কে বাঁকিয়ে দেয়। ভাবুন, একটা কাগজে দুইটা দাগ টানলেন, একটায় আপনি আছেন, অন্যটায় আপনার গন্তব্য। কাগজটি ভাঁজ করে এই দুই পয়েন্টকে একসাথে ধরলে সময়ের মধ্যেই তৈরি হলো একটা শর্টকাট। এটাই ওয়ার্মহোল। কিন্তু আসল সমস্যা হলো এটা শুধু কাগজে কলমে আছে, বাস্তবে এখনও কেউ কোনো ওয়ার্মহোল দেখেনি। যারা বলছে তারা ভবিষ্যৎ থেকে এসেছে। এখন শুনুন কিছু অদ্ভুত আর রহস্যময় গল্প। এরা কেউ বলে তারা টাইম ট্রাভেল করে এসেছে। জন টাইটার দুই হাজার সালে ইন্টারনেটের এক ব্যক্তি দাবি করেন তিনি দুই হাজার ছত্রিশ সাল থেকে এসেছেন। বলেছিলেন ভবিষ্যতে যুদ্ধ হবে, মানুষ টাইম মেশিন বানাবে, বড় বিপর্যয় আসবে। অনেকে তাকে পাগল বলছে, আবার অনেকে বলেছে আরে লোকটা অনেক আগে থেকেই অনেক কিছু জানত। সিনেমা আর গল্পে টাইম ট্রাভেল। টাইম ট্রাভেল নিয়ে সিনেমা গল্প তো কতই দেখেছেন, তাই না? ব্যাক টু the future, একজন ছেলে টাইম মেশিনে করে ফিরে যায় তার মা বাবার তরুণ বয়সে। ইন্টারস্টেলার, মহাকাশের মধ্য দিয়ে সময়ের বক্রতা তুলে ধরা হয়েছে, যেখানে সময় আর বাস্তবতা মিশে যায় এক অদ্ভুত কল্পনার জগতে। The time machine, H G Wells, আঠারোশো পঁচানব্বই সালের এই উপন্যাসটাই প্রথম মানুষের মনে টাইম ট্রাভেল নিয়ে আগ্রহ জাগায়। সব মিলিয়ে কল্পনার পালে যেন হাওয়া দিয়ে গেছে টাইম ট্রাভেল। টাইম ট্রাভেল নিয়ে প্রশ্ন যতই করি উত্তর যেন আরও দূরে সরে যায়। তবে একটা ব্যাপার স্পষ্ট, বিজ্ঞান এই বিষয়টাকে এখন আর একেবারে ফেলে দিচ্ছে না। হয়তো একশো বছর পর কেউ সত্যিই ভিডিও করে ইউটিউবে বলবে, হ্যালো দু হাজার পঁচিশ, আমি এসেছি তিন হাজার পঁচাত্তর থেকে। আপনার কি মনে হয়, টাইম ট্রাভেল সম্ভব নাকি সবই গল্প কাহিনী? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি এমন আরও অজানা রহস্য জানতে চান তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।